হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের দশম শ্রেণীর গণিতের এগারো দশমিক একের পাঁচের দাগের সম্পাদ্যটি কষে দেখাবো। তোমরা মন দিয়ে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, অবশ্যই বুঝতে পারবে। বুঝতে না পারলে কমেন্ট করে আমাকে জানাবে। ভালো লাগলে লাইক এবং শেয়ার করো এবং আমার চ্যানেলটি subscribe করে রেখো, যাতে করে পরবর্তী ভিডিওগুলি সহজেই তোমরা পাও। তো আমরা মূল অঙ্কে যাই। অঙ্কটা করার আগে আমরা আগে অঙ্কটা পড়ব, তারপরে অঙ্কটা করব। দেখো একের দাগের পাঁচের অঙ্কটা, একটি ত্রিভুজ আঁকি যার একটি বাহুর দৈর্ঘ্য ছয় দশমিক সাত সেমি এবং বাহু সংলগ্ন কোণ দুটির পরিমাপ পঁচাত্তর ডিগ্রি এবং পঞ্চান্ন ডিগ্রি। তাহলে একটা বা একটা ত্রিভুজ আঁকতে বলেছে যার একটি বাহুর দৈর্ঘ্য ছয় পাঁচ ছয় দশমিক সাত। আমরা প্রথমে ছয় দশমিক সাত সেমি একটা লাইন টেনে নেব এবং একটা পঞ্চান্ন ডিগ্রি কোণ, একটা পঁচাত্তর ডিগ্রি কোণ, দুটো কোণকেই আমরা এঁকে নেব। তোমরা অবশ্যই চাঁদার সাহায্যে পঁচাত্তর ডিগ্রি এবং পঞ্চান্ন ডিগ্রি কোণ আঁকতে পারবে। দেখো কিভাবে আমি আঁকছি। প্রথমে পঁচাত্তর ডিগ্রি কোণটা আঁকছি, পরে পঞ্চান্ন ডিগ্রি কোণটিও আঁকলাম। দুটো কোণ হয়ে গেল। আমরা কোণ দুটিকে এভাবে আঁকবো। এটা হচ্ছে পঁচাত্তর ডিগ্রি আর এটা হচ্ছে পঞ্চান্ন ডিগ্রি। এবার একটু নিচে আমরা বড় করে একটা লাইন টানবো। পঁচাত্তর প্রথমে ছ ছয় দশমিক সাতের যে লাইনটা টেনে রেখেছিলাম সেটা পেন্সিল কম্পাসে নেব, নিয়ে এই বড় লাইনটা থেকে আমরা কেটে নেব ছয় দশমিক সাত সেমির মাপ করে। এরপরে এই বাহু সংলগ্ন এই যে ছয় দশমিক সাত সেমি বাহু, এই বাহু সংলগ্ন দুটো যে প্রান্ত রয়েছে, এই প্রথম দিক এবং এটা শেষ প্রান্ত, দুটো প্রান্তে দুটো কোণকে আমরা বসাবো। একটা হচ্ছে পঁচাত্তর ডিগ্রি, একটা হচ্ছে পঞ্চান্ন ডিগ্রি। কীভাবে পঁচাত্তর ডিগ্রিটাকে বসাবো দেখো, এইভাবে প্রথম মাপ নিয়ে নেবে, নিয়ে এই প্রান্তে বসাবে, এভাবে বৃত্তচাপ আঁকবে। আবার এই পঁচাত্তর ডিগ্রির মাপটা দেখো ভালো করে কিভাবে আমি নিচ্ছি, এটার মাপ নিয়ে নেবে, এখানে বসাবে, এমনি কাটবে। এই লাইনটা এই দুটো বৃত্তচাপ যেখানে ছেদ করলো সেই ছেদ বিন্দু এইভাবে যোগ করে দেবো এবং একটু বাড়িয়ে দেবো। পঞ্চান্ন ডিগ্রিটাকেও সেম একইভাবে আমরা আঁকবো। দেখতে পাচ্ছ এইভাবে মাপ নেবে, এখানে বসিয়ে এভাবে কাটবে, এখান থেকে এটা মাপ নেবে, কাটবে। এরপরে এটাকেও আমরা একইভাবে যুক্ত করে দেব এবং পরিবর্তিত অর্থাৎ বাড়িয়ে দেব। দেখবে পঁচাত্তর ডিগ্রি যে কোণ আঁকা হয়েছিল তার যে রেখাংশ আর পঞ্চান্ন ডিগ্রি রেখাংশ পরস্পরকে একটা বিন্দুতে ছেদ করলো। এই ছেদ বিন্দুর নাম আমরা এ দেবো এবং অপর ত্রিভুজের, এটা একটা ত্রিভুজ তৈরি হয়েছে, এই অপর ত্রিভুজের অপর বাহু দুটোকেও আমরা বি এবং সি দ্বারা, অপর শীর্ষবিন্দু দুটোকেও বি এবং সি দ্বারা চিহ্নিত করলাম। এবার আমাদের একটা এ বি সি ত্রিভুজ হলো। এই ত্রিভুজের লম্ব সমদ্বিখণ্ডক আঁকতে হবে দুটি বাহুর, যে কোনো দুটি বাহুর আমরা করব। আমরা বিসি এবং এসি করছি। বিসি বাহুর লম্ব সমদ্বিখণ্ডক সহজভাবেই আঁকা যায়। এভাবে অর্ধেকের বেশি নেবে বিসি বাহুটার উভয় দিকে একটা করে বৃত্তচাপ আঁকবে, আবার একইভাবে বৃত্তচাপ আঁকবে। এই বৃত্তচাপ দুটি দেখবে দুটো বিন্দুতে পরস্পর পরস্পরকে ছেদ করেছে। এই দুটো বিন্দুকে আমরা স্কেল এবং পেন্সিল পেন্সিলের সাহায্যে যুক্ত করলাম। একইভাবে এসি বাহুরও লম্ব সমদ্বিখণ্ডক আমরা আঁকবো। দেখো আঁকলাম, তোমরা দেখতেই পাচ্ছ। এই লম্ব সমদ্বিখণ্ডক দ্বয়কেও লম্ব সমদ্বিখণ্ডক লম্ব সমদ্বিখণ্ডক আঁকার উদ্দেশ্যে যে বিন্দু দুটি পেলাম সেই বিন্দু দুটিকে আমরা পরস্পর স্কেল এবং পেন্সিলের সাহায্যে যুক্ত করলাম। দেখবে দুটি লম্ব সমদ্বিখণ্ডক পরস্পরকে একটা নির্দিষ্ট বিন্দুতে ছেদ করলো, সেই নির্দিষ্ট বিন্দুর নাম আমরা এক্স ধরে নিলাম। দেখতেই পাচ্ছ এই এক্স বিন্দু থেকে ত্রিভুজের যে তিনটে শীর্ষবিন্দু রয়েছে, তিনটে শীর্ষবিন্দুকে এভাবে আমরা রেখাংশ কাটা কাটা রেখাংশের মাধ্যমে যুক্ত করতে পারি। দেখো সি বিন্দুর সঙ্গে যুক্ত হয়েছে, এক্স থেকে বি যুক্ত করেছি এবং একইভাবে এ শীর্ষবিন্দুর সঙ্গেও আমরা যুক্ত করলাম। এরপরে পেন্সিল কম্পাস নাও, পেন্সিল কম্পাসকে ওই লম্ব সমদ্বিখণ্ডক দ্বয় যে বিন্দুতে ছেদ করেছে সেই বিন্দুতে তোমরা বসাবে। বসিয়ে যে কোনো একটা শীর্ষবিন্দুর মাপ নিয়ে সি অথবা বি অথবা এ যে কোনো একটা শীর্ষবিন্দুতে যে কোনো একটা শীর্ষবিন্দুর মাপ নিয়ে তোমরা বৃত্তচাপটা সহজেই আঁক বৃত্তটি সহজেই আঁকতে পারো। দেখো দেখতেই পাচ্ছ এটা একটা বৃত্ত হয়েছে যেটি শীর্ষবিন্দু তিনটিকে ছেদ করে গেছে। আজকে এতটুকুই। তোমাদের ভালো লাগলে তোমরা অবশ্যই subscribe করো। ত্রিভুজের পরিবৃত্ত অঙ্কন আমি অনেকগুলো ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখিয়েছি, তোমরা দাগ নম্বর দিয়ে সার্চ করবে, দেখবে তোমরা আলাদা আলাদাভাবে প্রত্যেকটা অঙ্কের ভিডিও পেয়ে যাবে।